হায়রে যারা আল্লামা ফাজুল করিম দা আমার দ্বারা কাদমকে মুরগ বলছে হায়রে তার হাসর কি হবে রব ছাড়া কেউ জানে না কিভাবে এই কথাটা বলল আল্লামা ফজুল করিম দা আমার দ্বারা কাদম ইনি হাটাজারি দাওরা পড়ছে ইনি ইত্যা বন্ধে দাওরা পড়ছে ইনি বাংলাদেশে কামেল বাস করছে যেই মুরুখ এই কথাটা বলছে আচ্ছা সে কথা দাওরা পড়ছে পতনের আগে এভাবেই হয় পতনের আগে কি হয় বলেন পাল্ লিদাম বিহারবিম মিনার লয় ও রে সুলিহি যে আল্লার কোনো অলির সাথে দুশমণি রাখে আল্লার রসুলের সাথে সে যখন যুদ্ধ ঘোষণা দিল। পাল্লি আদাম বিহার বিম মিনার লয় ওরা সুলিহি নিজের প্রতিপক্ষকে বুঝি এভাবে বলতে হয় অর্থাৎ আর কোনো দোষ তো আর পাইলো না জীবনে এটা তো আর বলতে পারলো না ফজুল করিম ওই জায়গায় দুর্নীতি করছে ওই জায়গায় দুর্নীতি করছে এটা তো আর জীবনে দেখাইতে পারলো না ওই জায়গায় ওই জায়গায় দুর্নীতি করছে এটা তো দেখাইতে পারলো না ওই জায়গায় ওই জায়গায় চান্দাবাজি করছে এটা তো দেখাইতে পারলো না ওই জায়গায় ওই জায়গায় মারছে এটা তো দেখাইতে পারলো না ওই জায়গায় ওই জায়গায় ঘুম করছে এটা তো দেখাইতে পারলো না কি আর কইব এমন এক শব্দ বলে বইছে আমার মনে হয় আরো সাইফা উঠছে এখন তো কালকে আমার আমার বিরুদ্ধে লিখবো ও কি আমিও কামেল স্ট্যান্ড করছি চার নাম্বার স্ট্যান্ড করছি কি বলে দিলাম আরে না কালে আমারও মূর্খ করবে কি ওনারা তো সিয়াসের তার হাফেজ আমি তো একজন আছে সিয়াসের তার হাফেজ মুমতাজ সিয়াসের তার হাফেজ বলে কি এক বেটি বলে সি আছে তার হাফেজ আছে এখন কোর্টে উড়ার সময় জুতা মারে প্রতিদিন দুই চারটা জুতা জুতা ফি খায় বাস্তব না কোন দেশে বাস করি